এ বন্ধু, বন্ধুরে, মদ কেনা হামাক তিতে আর মিটে একসাথে করে কিনা ঝাল লাগলো রে। আমি তো বুঝতেছি না আমি মদ খানু না কি গরুর মুত খানু, এই কিছুই তো বুঝতেছি না রে বন্ধু। এ বন্ধু, চাইরো পাশ এঙ্কা ঝাপসা ঝাপসা গরুর মুত মুত মনে হচ্ছে কে, মনে হচ্ছে যে আমার প্যান্ট ভিজে যাচ্ছে আর গরু মনে হয় মুতে দিচ্ছে আমার প্যান্টত। বন্ধু, এ কি খিলেলু, আমাক ঝাল লাগতিছে, খালি প্যান্ট খালি মুতে জন্য ওই গরু মুততে মানা কর রে বন্ধু।
শালা, তুই গরু দেখতেছ, আমি দেখতেছি হাতি। হাতি আমার প্যান্ট ভিজে দিচ্ছে রে। আর সারা শরীরে মুত মুত গন্ধ করতেছে তোর। এ তোর শরীরে হাতি মুতে দিছে, সর তুই সর, তুই আমার সাথে কথা কবু নে। তোর শরীরত হাতি মুতে দিছে, তুই আচ্ছা আমারই সাথে কথা কবার। শালা মদ খাসি আমি, মিষ্টি লাগছে হামাক, আর হাতি মুতে দিছে তোক। ওই তোক হাতি পছন্দ করে না, তুই আমার সাথে কথা কইস নে।
এ বন্ধু, হাতি নয় রে, হাতি নয়, আমার টুম্পা জানু, টুম্পা জানু আমাক মিষ্টি শিরে দিচ্ছে রে। আমার গাও একেবারে মিষ্টি শিরে শিরে হয়ে গেছে। ও কি মিষ্টি শিরা গো, এইটা না গরুর মুত মুত লাগতিছে, খায়া দেখি তো এনা খামো রে বন্ধু, পেট যে ভরাসি মাল খায়া, না হইলে খানুই নি রে বন্ধু। আমাক সেই লাগিচ্ছিল ঝাল ঝাল।
শালা মাতাল, এ মদ খায়া তুই মাতলামি করতিস আমারই সাথে। এ আমি দেখতেছি তোকে হাতি মুতে দিচ্ছে আর তুই করছু গরু মুতে দিচ্ছে। আমি দেখতেছি তোর সামনে আমি খাড়া হয়ে আছি, তুই দেখতেছিস তোর সামনে গাছ আর টুম্বা খাড়া হয়ে আছে। আমি দেখতেছি আমার সামনে আমার প্রিয়তমা তোমা খাড়া হয়ে আছে, আর তুই কিনা দেখতেছিস হাতি খাড়া হয়ে আছে। শালা তুই খালি ভুলভাল দেখিস আর আমার সাথে এসে তুই পেশাল মারিস। হ্যাঁ, তোর কথা হয় না, তোর কথার কোনো ঠিক নাই, তুই আসলেই পাগলা হসু। তোকে আগেই কসনু যে মদ খায়া প্লেন চলা, তুই মদ খায়া গাড়ি চালাচ্ছু। শালা তুই মদ খায়া হেলিকপ্টার চালাবু আর তুই গাড়ি খায়া মদ চালাচ্ছু। শালা তুই তো আসলেই ভালো নয় মানুষ। হ্যাঁ, তোকে আমি আগেই কছি তুই গাড়ি খায়া মদ চালাবু নে, তুই তারপরে ওই গাড়ি খাই মদ চালাচ্ছু। কত এখন কোনটি বাজে মদ লাগে অ্যাক্সিডেন্ট করিস, আমার কোনো ঠিক ঠিকানা নাই। এমনি আমি এখনো বিয়ে করিনি, তার আগে তুই মারবে চাইস।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমার কান্দন পাচ্ছে তোর কথা শুনে। হ্যাঁ হ্যাঁ, টুম্পা আমাক বিয়ে করেনি, হ্যাঁ হ্যাঁ, টুম্পার জন্য আমি শোক করছি, ওই আমার গাঁত গরু দিয়ে মুতে দিছে, আমি কান্দিতে কান্দিতে মরে যাচ্ছি। আমার টুম্পা জানু।
আমাক বিড়ি কোম্পানি লিখে দিবে চাইছিল রে বন্ধু, ওই আমাক বিড়ি কোম্পানি লিখে দেয়নি। আমি কান্দিব, আমি কান্দিতে কান্দিতে বন্যা বানাবো, একেবারে পানির জল বনে ফেল দেবো, পানি দিয়ে সমুদ্রের সাঁতার কাটবো, আমি মদের পানি ভাসা যাবো, আমি মুতেই এটা কোনো বান বানাবো। তুই আমাক চিনিস নি, আমি কান্দিব রে বন্ধু।
এ তুই কান্দিস না, কান্দিস না, আমি দেখতেছি দেখতেছি কি করা যায়। এ, তোকে এখন শান্ত করার জন্য একটা কিস দেওয়া দরকার, কিস দেই একটা। থাম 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 থাম, এ বেশি কথা কইস না জানি।
এ থাক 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 থাক, না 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 না। हम तुमको मुलाकात करेंगे, मद नहीं ए खाएंगे। তুই শালা আসলেই শালা লুচ্ছে, তুই আমার ভালোবাসা বুঝলু না, তুই আমার টুম্পা সোনাটা দিয়ে পাঠালু এর থেকে, তোর সাথে আমি কথা কম না কাশেম। তুই আসলেই শালা লুচ্ছে, তুই কে টুম্পার সাথে প্রেম করবে গেছলু? আমার টুম্পা আমার জানু, তুই কি জন্য ওর সাথে হামকো তুমকো কয়েক করে নিলু? তোকে আমি কিন্তু খায়া ফেলবো রে কাশেম।
হাম হে তুমকো টুম্পাকে পছন্দ করেন তো মেরি তোমারি সঙ্গে চলে। বুঝিস নি বন্ধু, আমিও তো টুম্পাকে ভালোবাসতেছি নু, তুই তো মাঝখানে যাইছে মাছের কাটার মতো গালা আটকে গেলু, তারপরে আমরা দুজনে লাল পানি।
হ, ওর জন্যই আমরা দুজনই এখন লাল পানি। ওই মৈদতি এসে এনার্জি টুম্পাক নিয়ে গেছে, ওই এনার্জিকে আগে ফাটামো বন্ধু, না ফাটপার পাইলে আমার কিন্তু দম নাই। আমিও কাশেম আর বল্টু নই, তুই মনে তুইস বন্ধু, তুই আমার জানের জিগার কলিজা বুঝিস কিন্তু, তুইও পাইসনি আমিও পাইসনি, দুইজনই আমরা মাছের কাটা হয়ে গেছি। মৈদতি আমার আটি বুঝছু, ওই মৈদতি আমরা আটি হয়ে লুটুর পুটুর খাচ্ছি, ওদিকে কিন্তু একেবারে এনার্জি কিন্তু আমে দুধে মিশে যাচ্ছে। আমার কিন্তু এবার কিন্তু আর সহ্য হচ্ছে না বন্ধু, মাল কিন্তু এনার্জি কো খিলে লাগবে বুঝিস কিন্তু।
তা কি আর কইতে রে, তা কি আর কইতে, এবার টুম্বাক দিয়ে এলার্জি কাটা শেখা খিলে নেবো, খিলে নিয়ে ওক এখন লাল পানি নয়, ওক হলুদ পানির দেশত দিয়ে পাঠামো। তুই তো আমাক চিনিস বল্টু, আমি কাশেম বুঝছু, ওক হলুদ পানির দেশত আমি দিয়ে পাঠামো।
এ বন্ধু,
এ টুম্পার কথা কয়া আমার মাথা ঘুরতেছে, মনে হচ্ছে যে প্যান ভিজে যাচ্ছে, আমি প্রসাব করে দিছি রে। আমাকে এখন ডিগির চা প্রসাব দেওয়া লাগবে বন্ধু, তুই আয় আমি কেনু।
আমি ওই এনার্জিক না ঢেবে আমার কোনো দম নাই। আমি লাল পানির দেশত গেছি মানে ও হলুদ পানির দেশত পাঠামই, আমিও আজকে এনার্জিক থাপামই রে বন্ধু। তুই পোশাক মোর আরে তুই আমার গাত করে দিলু তো তো খাই রে।
তুই আমার গাঁত মোজা উগেড়ে দিছু, আমি অ্যালার্জিক ঠাপ মার গেছি, তুই আমার ঠাপ থেকে তুলে নিয়ে আসলু কেন কাছে?
আমি তো কখন তুলে নিয়ে আসলু, তুই এনার্জি থাপ দিবে ধর, আমি যাচ্ছি তো আউগি বের, তুই কি না তুই থাপটা দিয়ে আয়, তারপর আমার সাথে কথা ক। শালা তুই থাপ দিবার পাইস না, তুই খালি আমাকে আইসে খালি চিল্লেবার পাইস। ওই এনার্জি আমাকে না টুম্পাক নিয়ে গেছে, মনে নাই তোর, তুই থাপ দে।
হরে কাশেম, ওই অ্যালার্জিক থাপ দিবেরই আমি যাচ্ছি। তুই এক কাম কর, ওই তিনটে হতিছে ফর্ম নিয়ে আয়, অ্যালার্জির পিছনত পিঠে লাগবি, ওই লোহা দিয়ে পিটাইলে তো লাগবে লয়, ওই ফর্ম দিয়ে পিটন দেওয়া লাগবি, না ও জানি ও জানি পিছন জানি ব্যথা করে বুঝছু। তুই ফর্ম নিয়ে আয়, আমি লোহা দিয়ে পিটবো না, যা তুই ফর্ম নিয়ে আয় বন্ধু।